পরিবার ও স্বজনদের ঈদ আনন্দ আরও বাড়িয়ে তুলেছে প্রবাসীদের রেমিট্যান্স। মার্চ মাসেই রেমিট্যান্স ছাড়িয়েছে ৩০০ কোটি ডলার। দেশের ইতিহাসে একক মাস হিসেবে সর্বোচ্চ প্রবাসী আয়। বাংলাদেশ ব্যাংক বলছে, রেমিট্যান্স বা প্রবাসী আয় বাড়ার কারণে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন ২,৫৪৪ কোটি ডলারের বেশি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দেশের অনেক পরিবারে ঈদ উৎসবের আনন্দ আরও বাড়িয়েছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। শিশু থেকে বৃদ্ধ অনেকেই স্বজনের পাঠানো অর্থে কিনেছেন ঈদ পোশাক, ঈদে পছন্দের খাবার। বরাবরই ঈদের মাসে বাড়ে প্রবাসী আয়, তবে এবার প্রবাসী আয়ে আগের সব রেকর্ড ভেঙেছে।
বিদেশ থেকে তারা তো অনেক কষ্ট করে টাকাটা পাঠায়, তো তাদের টাকা দিয়ে ঈদ করতে তো ভালো লাগে, কিন্তু মিস তো করি।
ঈদের দিন তারা কিন্তু আমাদেরকে প্রচণ্ড রকম মিস করে, আমরা তাদেরকে মিস করি, কিন্তু তারা যে টাকা পাঠায় সে টাকাটাই আমরা মূলত আনন্দ ফুর্তি করছি।
ওদের অর্থ দিয়ে আমরা আনন্দ করি, কিন্তু ওদের ভবিষ্যৎ, হ্যাঁ, ওদের দিনটা কিভাবে যাচ্ছে এটা আমরা কখনো ফিল করি কি?
প্রবাসীরা এভাবেই কষ্ট করে টাকা আর্ন করে, কিন্তু ঈদের আনন্দটা আত্মীয় স্বজনের সাথে ভোগ করতে পারে না।
১ কোটির বেশি মানুষ প্রবাসে কাজ করেন। এবার রমজানের শুরু থেকেই তারা বাড়তি অর্থ পাঠাতে থাকেন। মার্চের প্রথম ২৬ দিনে বৈধ পথে ২৯৪ কোটি ৫০ লাখ ডলারের সমপরিমাণ টাকা পাঠিয়েছে প্রবাসীরা, দিনে ১১ কোটি ডলারের বেশি। আগের বছরের মার্চের চেয়ে প্রবাসী আয় ৮২% বেশি।
যারা রেমিটেন্স যোদ্ধা তারা অনেকটা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে অধিক মাত্রায় পাঠাচ্ছে ব্যাংকিং চ্যানেলে। আগে হয়তো বা টাকাটা আসতো, আগে যে ইনফরমাল চ্যানেলেও আসতো, সেগুলিকে এখন ফর্মালাইজ করে তারা নিজেরাই রেট যাই হোক ফর্মাল চ্যানেল দিয়ে পাঠানোর চেষ্টা করছে।
বিশ্লেষকরা বলছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের নানা পদক্ষেপে দেশের প্রতি আস্থা বেড়েছে প্রবাসীদের।
একদিকে তো রোজার ঈদকে সামনে রেখে সবাই একটু বাড়তি টাকা তার আত্মীয় স্বজন পরিজন সবার কাছে টাকা পাঠানোর একটা প্রবণতা আছে। আরেকটা হলো যেটা আমি বলেছি, অনেক সময় আমরা দেখেছি প্রচুর ইলিগ্যাল ট্রানজ্যাকশন হতো, ওই যে হুন্ডি বিজনেস থেকে আরম্ভ করে যারা করাপ্ট লোকের একটা দৌরাত্ম্য ছিল, সেটার কিন্তু এখন দৌরাত্ম্যটা কিন্তু কমছে।
প্রবাসী আয়ের এই ধারা অব্যাহত থাকলে বৈদেশিক মুদ্রার সংকট মোকাবেলা করা আরও সহজ হবে বলেও মত বিশ্লেষকদের। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.
Remittance নিয়ে আরও বিস্তারিত আলোচনা করতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সহকর্মী শফিউল আলম সুজন। সুজন, আমরা জানি যে আপনি নিয়মিত ব্যাংক খাত এবং বৈদেশিক মুদ্রা বাজার বিষয়গুলো পর্যবেক্ষণ করেন, নিয়মিত ফলো করেন। এইবারের ঈদে এই যে ৮২% রেমিটেন্সের যে প্রবাহ বাড়লো আগামী যে গত বছরের একই সময়ের তুলনায়, মূল কারণগুলো আসলে কি কি ছিল?
মূল কারণ যদি আমরা প্রথমেই দেখতে চাই, প্রথমত এই মাসের কারণটা আমি একটু ব্যাখ্যা করি প্রথম দিকে। এই মাস আপনি জানেন যে রমজান মাস, রমজান মাসে কিন্তু সবসময় হচ্ছে প্রবাসীরা বেশি অর্থ পাঠিয়ে থাকে। এই অর্থের পরিমাণটা কিন্তু অনেক সময় 250, 260, কিন্তু এবার প্রায় 300 কোটি ডলার ছাড়িয়েছে। এবং এই যে ছাড়িয়েছে, ছাড়ার পিছনে মূল কারণ যেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে রমজান মাস এটা কাজ করছে। আপনি জানেন যে বাংলাদেশে প্রায় 1 কোটিরও বেশি শ্রমিক তারা কিন্তু আসলে বিদেশে কাজ করে। সেই শ্রমিকরা কিন্তু নিয়মিত হচ্ছে অর্থ পাঠায়, কিন্তু এই রমজান উপলক্ষে তাদের যে অর্থের প্রবণতা আছে, আপনি জানেন যে এই অর্থ দিয়েই কিন্তু বাংলাদেশের যারা হচ্ছে প্রবাসী আয়ের সাথে সম্পৃক্ত তাদের কিন্তু পরিবারগুলো আছে, স্বজনগুলো আছে। এই স্বজনরা কিন্তু এই আয়ের উপর অনেকাংশেই নির্ভরশীল বা পুরোপুরি নির্ভরশীল এবং তাদের আয় দিয়েই, এই অর্থ দিয়েই কিন্তু আসলে তারা পরিবার চলে, শপিং করে। এই যে ঈদকে কেন্দ্র করে সারা বছর যেমন রেমিটেন্সে আসে, সেই রেমিটেন্সের প্রবাহটা কিন্তু রমজান মাসে অনেকখানি বেড়ে যায়। এর পিছনে অনেকগুলো কারণ আছে। প্রথমত হচ্ছে যে রমজান এই ঈদকে কেন্দ্র করে, তারপরে জানেন যে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি আসলে রেমিটেন্সের প্রবাহ যেটা, সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু বেড়েছে। যে লাস্ট ডিসেম্বরে কিন্তু ওইটা 296 ছিল, সে তারপর থেকে কিন্তু আস্তে আস্তে বেড়েছে এবং বাড়ার প্রবণতা মাঝখানে একটু কমেছিল ডিসেম্বরের পর, তারপরে কিন্তু আবার হচ্ছে সেই রমজান আসে, এই রমজানে কিন্তু বেড়েছে। এবং আরেকটা হচ্ছে যে এই রমজানকে পাশাপাশি হচ্ছে আরেকটা জিনিস আপনি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে মানুষের কিন্তু যে একটা দেশের প্রতি আস্থা বলেন বা সরকারের প্রতি আস্থা বলেন, সেই আস্থার জায়গা থেকেও কিন্তু অনেক প্রবাসীরা কিন্তু রেমিটেন্স পাঠিয়েছে। এর আগে আপনি জানেন যে সরকার ছিল, যে সেই সরকার গত 15 থেকে 16 বছর তাদেরকে সময় কিন্তু অনেক প্রবাসী কিন্তু আসলে দেশে অর্থ পাঠাতে।
কথা বলছিলেন প্রবাসীদের আস্থা বাড়াতে সরকার বেশ কিছু উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগগুলোর মধ্যে আসলে কি কি রয়েছে যদি আপনি আমাদেরকে বলেন। আমরা দেখতে পেয়েছি বিমানবন্দরে কিছু বাড়তি সেবা প্রবাসীদের জন্য ডেডিকেটেড করা হয়েছে, পাশাপাশি বিমানের ভাড়া নিয়েও কিন্তু বেশ কিছু উদ্যোগ এসেছে। কি জানেন এই বিষয়গুলো নিয়ে?
হুম, হুম, বিমানবন্দরে যে সেবাগুলো আছে, সেবাগুলোর যদি প্রথমেই যদি বলি যে আপনি বিমানবন্দরে যাওয়ার ক্ষেত্রে যদি যান, প্রবাসীদের জন্য কিন্তু আলাদা একটা স্পেশাল লাউঞ্জ তৈরি করা হয়েছে। সেই লাউঞ্জগুলোতে কিন্তু প্রবাসীরা স্বল্প মূল্যে বা কম মূল্যে তাদের যে প্রয়োজনীয় খাবার বলেন, সেই খাবার খেতে পারবে এবং একই সাথে কিন্তু আসলে তারা ওইখানে প্লেনে ওঠার আগে কিন্তু বিশ্রাম নিতে পারবে। যে জিনিসটা কিন্তু এর আগে কখনোই ছিল না। আপনারা জানেন যে লাউঞ্জ যে ব্যবস্থা, সেটা কিন্তু আসলে সবসময় একটা শ্রেণীর জন্য আমরা বলে থাকি বা একটা শ্রেণী আসলে বিশেষ ওইখানে আসলে সুবিধাগুলো নিত। সেখানে প্রবাসীদের জন্য কিন্তু কোনো রকম সুবিধা ছিল না। আপনি জানেন যে এই যে রেমিটেন্স যারা পাঠায় যেই প্রবাসীরা, সেই প্রবাসীরা দেশে আসার সময় অনেক ধরনের বিড়ম্বনার শিকার হয়, সেই বিড়ম্বনাগুলো কিন্তু তাদের থেকে অনেক অংশে কমে গেছে। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে এই যারা প্রবাসী, তারা প্রবাসে যখন যাওয়া আসা করে, যাওয়া আসার ক্ষেত্রে যে খাবার খায়, খাবার বিমানবন্দরে আপনি জানেন যে একটু এক্সপেন্সিভ খাবার বা একটু ব্যয়বহুল খাবার, সেই খাবারগুলো কিন্তু কমে আসছে। আরেকটি ব্যাপার হচ্ছে যে এই যে প্রবাসীরা বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং সৌদি আরবে যেসব প্লেনগুলো চলতো, সেই প্লেনগুলোতে কিন্তু 60 থেকে 70% বলা হচ্ছে যে ভাড়া কমে গেছে। বিশেষ করে হচ্ছে যারা মধ্যপ্রাচ্যে সৌদি আরব যায় কিংবা হচ্ছে দুবাইতে এখন যাচ্ছে, সেই প্রবাসীরা কিন্তু খুব অল্প মূল্যে, আপনি চিন্তা করতে পারবেন যদি এক কথার কথা একটা টিকিটের যা দাম যদি 100 টাকা হয়, সেই টিকিটের দাম এখন এখন 60 থেকে 70 টাকা হয়ে গেছে। মানে অ্যাভারেজে 60 থেকে 70% হচ্ছে দেখা যায় কি দামের যে পরিবর্তন হয়েছে।
যে সিন্ডিকেট ছিল বিমানের টিকিট বুকিং নিয়ে, সেই সিন্ডিকেটটা শেষ পর্যন্ত ভাঙা গেছে এই সরকারের বিশেষ উদ্যোগে।
জি।
আরেকটা অভিযোগ প্রবাসীদের থাকে যে অভিবাসনে যে খরচটা, সেইটা কমানোর ক্ষেত্রে সরকারের প্রতিশ্রুতি কি কি ধরনের উদ্যোগ নিচ্ছে বলে আপনি জানেন? আর এই যে হুন্ডির প্রবণতা কমেছে কিনা, বৈধ পথে রেমিটেন্স পাঠানোর যে প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, সেখানে হুন্ডির প্রবণতা রোধ করা গেছে কিনা?
হুন্ডির প্রবণতাটা কিন্তু আসলে অনেক ক্ষেত্রে কমানো গেছে। যদিও আসলে এই হুন্ডির প্রবণতাটা কিন্তু যদি বলি যে একটি আমি অনেক প্রবাসীর সাথে কথা বলেছি, তারা কিন্তু বলেছে যে এবং যে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তারা কিন্তু একটা সময় কিন্তু যারা অবৈধ চ্যানেলে বিভিন্ন ওয়েতে হুন্ডি করতো, সেই প্রবাসীরাই এখন কিন্তু আসলে বৈধ চ্যানেলে হচ্ছে তারা হচ্ছে ডলার পাঠাচ্ছে বা রেমিটেন্স পাঠাচ্ছে বা অর্থ পাঠাচ্ছে, যেটাই আমরা বলি। তাই এই কারণগুলো কিন্তু আসলে খুব নিখুঁতভাবে যদি আপনি দেখেন যে প্রবাসীদের একটা মানসিকতার পরিবর্তন হয়েছে এবং মানসিকতার পরিবর্তনের জন্য আস্থাশীলতা বলেন, একই সাথে ডলারের যে রেট এবং হুন্ডি রেটের যে একটা গ্যাপ, যেই গ্যাপটা কিন্তু অনেকখানি কমে এসেছে। একই সাথে কিন্তু রিজার্ভের যে পরিমাণ, সেই রিজার্ভের পরিমাণও বাড়ছে। এই যে রিজার্ভের পরিমাণ বাড়া রেমিটেন্স পাঠানোর কারণে, এটা কিন্তু দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষ করে সামনে যেটা বলে বুস্টিং অর্থনীতি, সেই বুস্টিং অর্থনীতি যে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, সেক্ষেত্রে অনেকখানি ভূমিকা রাখবে। সর্বোপরি প্রবাসীরা যে অর্থ পাঠিয়েছে, অর্থের মাধ্যমে হচ্ছে বাংলাদেশের ঈদের আনন্দ আরও।
শফিউল আলম সুজন আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।